হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ব্লগটা হচ্ছে একটু অন্যরকম ব্লগ। আজকের ব্লগটা হচ্ছে দীর্ঘদিন যাবৎ আমি খোলা তেল ইউজ করতেছি। তো আজকে ডিসিশন নিলাম যে এখন থেকে আর তেমন একটা বিশেষ কোনো প্রয়োজন অথবা বিপদে না পড়লে খোলা তেল ইউজ করব না। তো দেখি এখন যাই ব্যাংকে, ব্যাংক থেকে কিছু টাকা উঠাবো, তারপর হচ্ছে আমরা পাম্পে যাব, পাম্প থেকে তেল নেব, অকটেন নেব। তো দেখেন আমাদের এখানে পাম্প থেকে তেল নিতে কত স্ট্রাগল করতে হয়। তো আজকের ব্লগটা যদি পুরোটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমরা যারা এই জামগড়ের ভিতরে থাকি তাদের পাম্পে যেতে কত কষ্ট, কতটা কষ্ট হয় এবং কতক্ষণ সময় লাগে এবং কত জ্যাম পার হয়ে আমাদের পাম্পে যেতে হয়। তো আশা করব সবাই এই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন, না টেনে ভিডিওটা দেখবেন। আর যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলের দাওয়াত রইল যে আরও অনেক ভিডিও আছে সেগুলো দেখবেন এবং আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে জানাবেন। এখন আমি এখান দিয়ে ডিরেক্ট ভাদাইল তালতলা হয়ে আপনার ভাদাইল যে চার রাস্তা মোড়, সরি তিন রাস্তা, না সরি চার রাস্তাই, চার রাস্তা মোড় দিয়ে একদম ডিরেক্ট রপ্তানি ইপিজেডের মধ্যে একটা ডাচ বাংলার এটিএম বুথ আছে, ওইটাতে যাব। এখন ওইখান থেকে টাকা উঠাবো, তারপর ওইখান থেকে শ্রীপুরের ওদিকে একটা ভালো পাম্প আছে, ওই পাম্প থেকে তেল নেব। তো এখানে বেশি ভিডিওটা লং করব না, তো চলেন একদম আপনাদের সাথে কথা হবে ভাদাইল রোডে উঠে এই গলি থেকে বের হয়ে এখন আমি আছি ভাদাইল জামিয়া নুরিয়া মাদ্রাসার সামনে। তো এখান দিয়ে যে গলি, এই গলি আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন যে আমি সবসময় শর্টকাট নিই। এই যে তালতলার মাঝখানে যে একটা গলি আছে, এই গলি দিয়ে আজকে আর এই গলিটা দেখাবো না, একদম আপনাদের সাথে কথা হবে ভাদাইল চার রাস্তা মোড় পার হয়ে। আমি এখন আছি ভাদাইল চার রাস্তা মোড়ে। এখানে সব সময় অটোরিকশা এবং প্রাইভেট কার, ট্রাক এই ধরনের জ্যাম লেগেই থাকে। তো এখানে জ্যাম থাকবে এটা স্বাভাবিক। এখানে সাধারণ বাইক এবং অন্যান্য যানবাহনের থেকে সবচেয়ে বেশি দেখা যায় যে টেসলা, যেটাকে বাংলায় অটো বলা হয়। এই অটোগুলা আমার মনে হয় যে এখানে ভাদাইলে যত মানুষ আছে তার থেকে বেশি যদি গোনা হয় তাহলে দেখা যাবে যে অটোই সবচেয়ে বেশি। তো এই রোডটা একটু ভালো, কিন্তু রিক্সি রোড, যে যখন তখন যেভাবে মন চায় সেভাবে ওভারটেক করে। তো এখানে আমি বেশ কয়েকবার অ্যাক্সিডেন্টের হাত থেকে বেঁচে গেছি।
তো এখানে খুব কেয়ারফুলি রাইড করি আমি সবসময়, তারপরেও মাঝে মধ্যে দুর্ঘটনা ঘটতে পারে, এরকম একটা মেন্টালিটি নিয়েই রাখি মাথার ভিতর। কারণ এখানে অটোগুলা এমনভাবে চালায় যে মনে হয় যে এটা হাইওয়ে রোড, এমনভাবে তারা অটো চালায়। তারা এখানে রেস খেলে যে কে কার আগে যাত্রী তুলতে পারে তার অটোতে। এভাবে তো সাধারণ জনগণের অনেক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা। তো এখানে যখন আসি একটা ভিতরে একটা আতঙ্ক কাজ করে যে কখন জানি কি একটা হয়ে যায়। তো এখানে বেশি কথা বলবো না, একদম আপনাদের সাথে কথা হবে রপ্তানি রোডে উঠে। এখন আমি আছি রপ্তানি রোডে। বলতে পারেন যে এটা সাভারের সবচেয়ে ব্যস্ততম রোড। এই রোড দিয়ে চান্দুরা থেকে আপনার জামগড়া, আবদুল্লাপুর এবং এখান থেকে সোজা গেলে নবীনগর হয়ে সাভার, মানিকগঞ্জ, এই রোডটা দিয়ে আপনারা সব রোডে যেতে পারবেন। সবচেয়ে ব্যস্ততম একটা রোড। এই রোড দিয়ে এখন আমি যাচ্ছি। এখন আমি যাব নতুন ইপিজেড। ইপিজেডের ভিতর একটা নতুন এই ডাচ বাংলা এটিএম বুথ হয়েছে, ওইখানে যাব। এবং ওইখানে সব বেশি একটা ভিড় থাকে না। ওইখান থেকে টাকা তুলবো, অল্প কিছু টাকা তুলবো এবং তারপর পাম্পে যাব। জানি না ব্যাংকে টাকা আছে কি নাই, কারণ এখানে ইপিজেড আছে, এই জন্য অনেক অনেক প্রচুর শ্রমিক কাজ করে ইপিজেডের মধ্যে। ওইখানে তারা স্যালারির সময় ওই ডাচ বাংলার মাধ্যমে স্যালারি দেয়। ম্যাক্সিমাম টাইম এখানে টাকা পাওয়া যায় না। তো আজকে এখন তো মাসের শেষের দিকে, তো আল্লাহ ভরসা যাই দেখি ব্যাংক খোলা আছে কি না এবং দেখি টাকাও আছে কি না। যদি থাকে তো আলহামদুলিল্লাহ ভালোই হবে আমার জন্য। তো যাই দেখি কি হয়। তারপর এখান থেকে টাকা তুলে ডিরেক্ট চলে যাব একদম তেলের পাম্পে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে চলে আসলাম ব্যাংকের সামনে। দেখতে পাচ্ছি ভিতরে তেমন একটা ভিড় নেই বললেই চলে। আবার ভয় হচ্ছে টাকাও তো মনে হয় সে নাই, টাকা থাকলে এখানে ভিড় থাকে, এটা স্বাভাবিক। তো আল্লাহ ভরসা যাই দেখি ভিতরে কি অবস্থা, জানি না ভিতরের কি খবর।
তো চলেন, আমাদের টাকা তোলা শেষ, এখন পাম্পের উদ্দেশ্যে রওনা দিই। জানি না ওই রোডে কেমন জ্যাম আছে এখন, এই রোদের মধ্যে যদি জ্যাম থাকে তাহলে অবস্থা একদম খারাপ হয়ে যাবে। তো আল্লাহ ভরসা, গাড়িতে তেল নেই বললেই চলে। তো চলেন যাওয়া যাক। তো চলেন আমরা এখন ইপিজেড থেকে বের হয়ে যাই। ইপিজেডের ভিতর রাস্তাটা অনেক সুন্দর, এখানে বাইক চালালে কোনো ভাইব্রেশন ফিল হয় না এবং স্মুথলি বাইকটা চলে। তো এরকম রাস্তা থাকলে বাইক চালাতেই মন চায় শুধু। তো চলেন আর বেশি কথা বলবো না, এখন একদম পাম্প যে রোডে ওই রোডে উঠে যাই, দেখি ওই রোডে কী পরিমাণ জ্যাম। ওই রোডে সবসময় বড় বড় বাস ট্রাক চলাচল করে চান্দুরা রোডে। তো চলেন যাওয়া যাক। দেখতে তো পাচ্ছি ভালোই জ্যাম, সব কিছু ওভারটেক করে করে তারপর আমাকে যেতে হবে, কারণ এত পরিমাণ ভিড়, যদি এই ভিড়ের মধ্যে থাকি তাহলে এই রোদের মধ্যে প্রচণ্ড গরমে টেকা যাবে না। তো চেষ্টা করব ওভারটেকিং করে করে শর্টকাটে যদি একটু তাড়াতাড়ি যাওয়া যায়। তো এখন আর বেশি কথা হবে না, একদম পাম্পের কাছে যাওয়ার পরে একদম ক্যামেরা অন করব। এখন ক্যামেরাটা একটু অফ করি, কারণ রোদ্রে এই অ্যাকশন ক্যামেরা প্রচুর হিট হয়। যদি ভালো স্পিডে বাইক না থাকে তাহলে অনেক হিট হয়, কারণ যখন বাইকটা স্পিডে থাকে তখন বাতাসে, তখন আর ক্যামেরাটা বেশি হিট হয় না। আর এরকম জ্যামের মধ্যে রোদের মধ্যে যখন আমরা বাইক চালাই অ্যাকশন ক্যামেরা প্রচুর হিট হয়। আর ক্যামেরা হিট হলে বিভিন্ন ধরনের সমস্যা হলেও হতে পারে। এখন পর্যন্ত আমি ফেস করি নাই এরকম সমস্যা, কিন্তু বিভিন্ন ব্লগারকে আমি ফলো করি, তারা দেখেছি যে জ্যামের মধ্যে ক্যামেরাটা বেশিক্ষণ অন রাখে না, এবং যখন তারা আবার বাইক রাইড করে তখন ক্যামেরাটা অন করে। তো এখন আর বেশি কথা বলবো না, একদম পাম্পের সামনে যেয়ে তারপর আমি ক্যামেরাটা অন করব। রাস্তায় অনেক জ্যাম ছিল, ওই সময় আর ক্যামেরা অন করা হয় নাই। জ্যামের মধ্যে ক্যামেরা অন করতেও ভালো লাগে না, এই জন্য বিভিন্ন শর্টকাট ইউজ করে তাড়াতাড়ি কিভাবে চলে আসা যায় পাম্পের সামনে এই চেষ্টা করতেছিলাম, এই জন্য আর ক্যামেরা অন করা হয় নাই। ফাইনালি চলে আসলাম পাম্পের সামনে। তো দেখি পাম্পে আবার সিরিয়াল দিতে হয় নাকি। এখানে তো তেল নিতে হলে ম্যাক্সিমাম টাইম সিরিয়াল দিয়েই তেল নিতে হয়। না, আজকে সিরিয়াল নেই বললেই চলে, শুধু সামনে একজন আছে। তো মেন কথা হচ্ছে আমার বাইকে যখন আমি তেল নেই তখন তো আমার আর কি লকটা খুলতে আর কি ট্যাঙ্কের যে লক আছে লকটা খুলতে লেট হয়। তো জানি না আজ এখন খুলবে নাকি, অনেক ট্রাই করে খুলতে হবে। তো এখন দেখি কি অবস্থা, খুলতে পারি কি না।
যান, আপনি নিলে নেন, আমার একটু সমস্যা আছে।
সবসময় আমার এই সমস্যাটা হয়, যখনই আমি তেল নিতে যাই তখনই আমি এক চান্সে এই তেলের লকটা খুলতে পারি না। দেখি খোলা যায় কি না, অনেক চেষ্টা করতেছি, I hope খুলে যাবে, কারণ এখন এটা মাঝে মধ্যেই খোলা হয়। আগে তো সপ্তাহে একবার অথবা 2 সপ্তাহে একবার, তো ফাইনালি খুলে গেছে। তো দেখি এখন তেল নিব ভাই, শেষ হইলে তারপরে আমি তেল নিই, দেখি এবার তেল নিলে কেমন সার্ভিস পাই, কারণ সবসময় এখান থেকে তেল নেওয়া হয় না, মাঝে মধ্যে আসি, এত দূর সবসময় আসতেও মনে চায় না। তো আজকে আসলাম।
300 দেন।
তো ফাইনালি তেল নিয়ে বের হয়ে গেলাম, এখন রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আজকের ব্লগটা আর বেশি বড় করব না, অলরেডি 10 থেকে 15 মিনিটের মতো হয়ে গেছে। তো আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দেবেন। আর যদি ভিডিওতে কোনো কিছু ভালো লাগে এবং কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে আপনার মতামত জানান, আপনার গুরুত্বপূর্ণ মতামত জানান। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টেক কেয়ার।